জিজ্ঞেসে ওরা হিন্দু না মুসলিম, তুমি বলো বলো বাঙালি, ডুবিতেছে মোর মায়েরই সন্তান। দুর্গম গিরি দুস্তার পারাবার লঙ্ঘিত হবে যাত্রী নিশীতে রাত্রিতে হুঁশিয়ার। হাদি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর। হাদি যুগে যুগে তৈরি হবে, যে কিন্তু এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে। উড়িষ্যা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হাদিকে হারিয়ে আমরা আজ বিষণ্ণিত, আমরা চিন্তিত, আমরা আজ অভিভাবক হারিয়েছি। হাদি বয়সে ছোট হলেও হাদি একজন অভিভাবক ছিল। হাদি শুধু গণতন্ত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্রই নয়, সে টোটাল বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য একজন মুখপাত্র। হাদি যে বৈষম্যের বিরুদ্ধে দাগ দিয়েছিল তা আমি আমরা অনেক কাছ থেকে দেখেছি, কারণ হাদিকে দেখে আমরা অনেক কথা শিখেছি, হাদিকে আলিঙ্গন করে আমরা অনেক দূর এগিয়ে গেছি। আমাদের মৃত্যুর কোনো ভয় নেই। হাদি তাই বলতো, হ্যাঁ, মৃত্যু যদি আসে আমরা আলিঙ্গন করে নেব, কিন্তু আমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথা নত করব, কোনো পরাশক্তির কাছে মাথা নত করব না। আর এই ফয়সাল, এই ফয়সালকে যারা হাদির কাছে পরিচয় করিয়ে দিয়েছে, যা নেপথ্যে কাজ করেছে, আমি মনে করি ফয়সাল শুধু একাই হাদিকে গুলি করে নাই, তার নেপথ্যে অনেক লোক কাজ করেছে। তাদেরকে চিহ্নিত করা হোক এবং বাংলাদেশের প্রশাসনের ভিতরে যে ইন্টেলিজেন্ট বাহিনী আছে তাদের ভিতরে যে র লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করতে হবে। তা চিহ্নিত যদি না করা হয় তাহলে এই বাংলাদেশে না আমাদের পথ চলা সুগম হবে না। আর এই সামনে যে ইলেকশন, এই হাদি যে নির্বাচন করতে চেয়েছিল, এই ইলেকশন যাতে বানচাল করা হয়, ইলেকশন যাতে না হয়, এই একটি দল তার বিরুদ্ধে কাজ করেছে। আমি মনে করি তো হাদি এখন যে যেহেতু ইলেকশন করতে চেয়েছিল, তার পরিবারবর্গ থেকে যে কোনো একজনকে নমিনেশন দিয়ে হাদি হাদির ফ্যামিলি থেকে মেম্বার অফ পার্লামেন্ট একজনকে বানিয়ে দিবে। হাদির মতো তারা ইনসাফের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, সত্যের কথা বলবে। ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ।